হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটির মধ্যে দেখাবো কিভাবে আপনি নববর্ষের পোস্টার ডিজাইন করবেন বা পহেলা বৈশাখের পোস্টার ডিজাইন করবেন। তো পোস্টারটি ডিজাইন করতে হলে আপনাকে যা যা করতে হবে, প্রথমে ভিডিওটি থেকে আপনাকে 4 সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। পাসওয়ার্ডগুলো ভিডিওর মাঝে মাঝে স্ক্রিনে শো করবে, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। এরপরে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে PLP file এই লিঙ্কে ক্লিক করে PLP ফাইলটি পাসওয়ার্ডের মাধ্যমে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর আপনি পিক্সেল অ্যাপসের ভিতরে চলে আসবেন। আসার পর PLP ফাইলটি ওপেন করবেন। এরপরে নাম ও ছবি পরিবর্তন করে খুব সহজে আপনি ডিজাইনটি করতে পারবেন। তো ডিজাইনটি করতে হলে আপনার পিক্সেল ল্যাব অ্যাপটা প্রয়োজন হবে। পিক্সেল ল্যাব অ্যাপটা না থাকলে আপনি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। যদি আপনার PLP ফাইলটি ওপেন না হয় তাহলে আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে টেলিগ্রাম চ্যানেলে পিক্সেল ল্যাব অ্যাপটি পেয়ে যাবেন, সেখান থেকে অ্যাপটি ডাউনলোড করে নেবেন। তো এরপরে অ্যাপটার ভিতরে চলে আসবেন। আসার পর উপরে 3 ডট অপশন দেখতে পাচ্ছেন, এই 3 ডট অপশানে ক্লিক করে দেবেন। 3 ডট অপশানে ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন ওপেন PLP file, এই ওপেন PLP file অপশানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে PLP, উপরে PLP লেখা অপশানে ক্লিক করে দিবেন। এরপর আপনি যে ফাইলটি ডাউনলোড করেছেন সেই ফাইলটি এখানে শো করবে। তো আমার এখানে দেখতে পাচ্ছেন যে বাংলা নববর্ষের শুভেচ্ছা পোস্টার 1 ফাইলটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর ওপেন অ্যান্ড অ্যাড এই অপশানে ক্লিক করে দিবেন। এরপরে ব্যাকে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার ফাইলটি ওপেন হয়ে গেছে। তো আপনার মোবাইলেও এরকম ফাইলটি ওপেন হয়ে যাবে। তো এরপরে আপনি নাম এবং ছবি পরিবর্তন করে ডিজাইনটি করতে পারবেন। তো প্রথমত ছবিটা পরিবর্তন করব, এই জন্য ছবির উপর টাচ করে দিবেন। ছবির উপর টাচ করে দেওয়ার পর ডিলিট অপশান দেখতে পাচ্ছেন, এই ডিলিট অপশানে ক্লিক করে এখানে ওকেতে ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ফটোটি ডিলিট হয়ে যাবে। তো এখন নতুন ফটো নেবেন। নতুন ফটো নেওয়ার জন্য এখানে প্লাস আইকনে ক্লিক করে দিবেন। এরপরে ফর্ম গ্যালারিতে ক্লিক করে আপনি গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ফটো নিয়ে নেবেন। তো কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা ভিডিও দিব, সেই ভিডিওটি দেখে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারবেন। তো যাই হোক, আমি একটা ফটো নিয়ে নিয়েছি। আপনি চাইলে ফটোটা ক্রপ করতে পারবেন। তো আমি ফটোটা ক্রপ করে নিচ্ছি। ক্রপ করে নেওয়ার পর এখানে যে টিক অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ফটোটা চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার ফটোটা চলে এসেছে। এখন আমি সাইজ মতো ফটোটা বসিয়ে দিব। তো আপনি আপনার সাইজ মতো ফটোটা বসিয়ে দিবেন। তো এখানে ফটোটা আমার যে নাম আছে নামের পিএনজির উপরে বা নামের উপরে দেখা যাচ্ছে, এই জন্য ফটোটা ব্যাকে নিতে হবে। ব্যাকে নেওয়ার জন্য আপনাকে এখানে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু সাইডে চলে আসবেন। দেখতে পাচ্ছেন টু ব্যাক, এই টু ব্যাক অপশানে ক্লিক করে দিবেন। টু ব্যাক অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ফটোটা ব্যাকে চলে যাবে। দেখতে পাচ্ছেন আমার ফটোটা ব্যাকে চলে গেছে। এখন আমি সুন্দর মতো বসিয়ে দিব। তো যাই হোক, ফটোটা বসার কাজ শেষ। এখন নামটা চেঞ্জ করব, এই যে নামের উপর ডাবল ট্যাপ করে দিবেন।
এরপরে আগের নামটা রিমুভ করে আপনি আপনার নামটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর ওকেতে ক্লিক করে নামটা অ্যাড করে নেবেন। এরপর নামটা সুন্দর করে বসিয়ে দিবেন। এরপর ঠিকানার এখানে কন্টেন্ট ক্রিয়েটর এখানে ক্লিক করে আপনি লেখাটা রিমুভ করে আপনি ধরুন কোনো যদি পদ থাকে বা আপনার ঠিকানা ইত্যাদি ইত্যাদি দিয়ে দিবেন। দেওয়ার পর ওকেতে ক্লিক করে অ্যাড করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখানে ফটো, নাম, ঠিকানা, পদবি ইত্যাদি ইত্যাদি কাজ শেষ। এখন আমি সেভ করবো, এর জন্য এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন সেভ অ্যাজ ইমেজ, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর সেভ টু গ্যালারি দেখতে পাচ্ছেন, এই সেভ টু গ্যালারি অপশানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার ফটোটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আমি এখন দেখবো গ্যালারিতে ফটোটা সেভ হয়েছে কিনা, এই জন্য আমি গ্যালারিতে চলে আসবো। তো গ্যালারিতে আসার পর দেখতে পাচ্ছেন আমার ফটোটা গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে শুভ নববর্ষ বা পয়লা বৈশাখের পোস্টার ডিজাইন করবেন পিক্সেল ল্যাব অ্যাপসের মাধ্যমে। এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটির মধ্যে একটা লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ।